হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস চলেন টাউন হল 12-র অ্যাটাক দেখি। আর এই বেসটা গাইস এত সুন্দরভাবে সাজানো যে 9টা স্তরে গাইস দেখেন খোপের মতো ছোট ছোট অংশে কিন্তু এর ডিফেন্স প্লাস এর যে কালেক্টরগুলো আছে, তারপরে গাইস এখানে যে স্টোরেজগুলো আছে এমনভাবে সাজানো যে বেসটা কিন্তু খুবই সুন্দর। চলেন এই বেসটা আমরা ইলেকট্রো ড্রাগন অ্যাটাক দেখি। তো গাইস প্রথমে আমরা কুইন ছাড়লাম। তো দেখেন কুইনকে দিয়ে একটা প্ল্যান খাটাবো। প্ল্যানটা গাইস দেখতেই তো বললেন যে তীরের মতো চলে গেল দুইটা, কিন্তু কি হলো এয়ার ডিফেন্স ভেঙে গেল। তো এইখানে একটা ইডি ছাড়েন, তারপর গাইস একটা রেস, সেম কাজ এই পাশেও করবেন। তাহলে গাইস কি করবো আমরা দুই পাশটা ফাঁকা করার চেষ্টা করছি। তো এই পাশটা গাইস মিস্টেক হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে রেসটা ফালাই, সরি ফ্রিজ স্পিলটা দিতে। তো আবারও দিয়ে গেছে দেখেন ওই পাশটা আমরা ক্লিয়ার করলাম, যাতে করে গেছে মিডল পয়েন্ট দিয়ে একদম টাউন হল বরাবর সবগুলা ইডি যেন চলে যেতে পারে। তো গেছে আমাদের কিন্তু আর কোনো হিরো নাই, আমরা সব হিরো কিন্তু আপডেট দিছি। তো গাইস হিরোগুলো দ্রুত ম্যাক্স করতাছি, এজন্যই আমরা চেষ্টায় আছি যে লিজেন্ডে পুশ দেব টাউন হল 12 দিয়ে। তো এই জন্য অবশ্যই কিন্তু ট্রুপসের পাশাপাশি আমাদের হিরোগুলাও ম্যাক্স লাগবে, মানে এই টাউন হল 12-তে যে পর্যন্ত লেভেল যায় ওইটা 65 65 আমাদের করে নিতে হবে। তো গাইস দেখেন এই অ্যাটাকটা ভাবছিলাম গাইস হবে না 3 স্টার, কিন্তু তারপরেও গাইস খুবই সুন্দরভাবে হয়ে গেছে। তো ইডিগুলা গাইস দুই সাইড দিয়ে সরে গেছে, তো এর কারণে কিন্তু 3 স্টার হয়েছে, কিংবা এক পাশ দিয়ে আসলেও কিন্তু হইতো। তো গাইস বেসটার বিশেষত্ব এটাই হলো গাইস, এরকম বেস আমি প্রথম দেখলাম, কারণ দেখেন 9টা স্তরে ছোট ছোট খোপের মতো অংশ করে ডিফেন্স প্লাস স্টোরেজগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। তো এইরকম বেস কিন্তু গাইস আমি সিওসিতে প্রথম দেখলাম, হয়তো আপনারা আগেও দেখতে পারেন। কে কে এইরকম বেসে ইডি অ্যাটাক দিচ্ছেন অবশ্যই কমেন্ট করে যান। আর গাইস ইডি অ্যাটাকের একটা প্ল্যান হলো আপনি কুইনের সাথে কিন্তু ওই যে তীরের মতো জিনিসটা আছে ওইটা কিন্তু অ্যাড করে নিয়ে যাবেন। এতে করে গাইস প্লাস পয়েন্ট কি, আপনি ওইটা ইউজ করে দুইটা কিন্তু এয়ার ডিফেন্স খুব সহজে প্ল্যান মাখিয়ে ভেঙে নিতে পারবেন প্রত্যেকটা অ্যাটাকে, এতে অ্যাটাকটা সহজ হবে। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলো অবশ্যই সাপোর্ট করবেন টাউন হল 12 নতুন নতুন আরও ভিডিও পেতে।